আসসালামু আলাইকুম। আর শেষ বেলায় আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না। আপনারা যারা কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বসেন। আপনার বড় ভাই,
এই পর্যায়ে আসছে
জি
আপনার বড় ভাই আপনি
আমাদের চেয়ার
জি,
এই ক্যামেরা
আসন অলঙ্কৃত করবে আমাদের ডিলারের
ও হচ্ছে মানে ওর আপন বড় ভাই, আর ওদের দুজনের বড় আমি, আমি ওদের কাজিন।
অন্যতম একজন সদস্য আমাদের প্রিয় ভাই বর্তমান।
কাজিন
সম্মানিত সুধী, আজকে যে আপনাদের সবার মূল্যবান সময় নষ্ট করে আজকে যে আমাদের অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যে পরিবার সহ আসছেন সবাই, সবার কাছে স্থান সিমেন্টের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দেন, আসুন, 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 দেন।
দ্বিতীয় পুরস্কার জিও এন্টারপ্রাইজ
এই জায়গায় দাঁড়াই।
ভালো যাবে, ভালো আছেন না?
তৃতীয় পুরস্কার মেসার্স মূল ট্রেডার্স তুলসী বাজার। সম্মানিত চাষিজান, চাষিজানকে আমি অনুরোধ করবো যে পুরস্কারটি গ্রহণ করার জন্য। মেসার্স মূল ট্রেডার্স তুলসী বাজার তৃতীয় পুরস্কার গ্রহণ করছি।
এই পাশে এসে, এই পাশে তো
ধন্যবাদ। চতুর্থ পুরস্কার মেসার্স তোহা এন্টারপ্রাইজ কাগজপুকুর মেলাপুর। মেসার্স তোহা এন্টারপ্রাইজ কাগজপুকুর।
পরবর্তীতে ওই তো নেবে, পরবর্তীতে ওরই নেবে।
হ্যাঁ, ওর কাছেই দেন, ওর কাছেই দেন।
ধন্যবাদ। পঞ্চম স্থান পুরস্কার।
হয়ে গেছে মানুষ বিরক্ত।
তো সবাইকে নিয়ে আজকে বেতন আমাদের সবাইকে, যেহেতু প্রথম হালখাতা আমরা সবাইকে নিয়ে করছি। ভাইকে তার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আর শেষ বেলায় আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না। আপনারা যারা কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে জানাতে চাচ্ছি যে যারা বিগত দিনের জেল পরিশোধ করেন নাই তারা অবশ্যই জেল পরিশোধ করে আবার আগামীতে নতুনভাবে উদ্যোগটা গ্রহণ করবেন সে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। এই সংক্ষিপ্ত বিবরণী দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।